আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার। আমি Niqabianvlogger জান্নাত। পর্দার আড়ালে থেকেও জীবন কতটা সুন্দর, কতটা রঙিন সেটাই উপস্থাপন করার চেষ্টা করি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান রবের কৃপায় আমরাও ভালো আছি। আমার প্রিয় ভাই বোন, আঙ্কেল আন্টিরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ কিংবা কোথাও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে আমাকে অনুপ্রেরণা যোগাবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অনেকটা উৎসাহ, আপনার একটি মতামত আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার এক সাবস্ক্রাইব আমার দিনটা স্পেশাল। আর নতুন ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনটি অন করে দিন। রোজ দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও শুরু করেছি রান্নাঘরেই। বাজার থেকে টাটকা সবজি নিয়ে এসেছে, আর ঢেঁড়স ভাজি করব, সবজি রান্না করব, আর গ্রামের কুড়ানো শাক পাতা রান্না করব। কুড়ানো শাক পাতা মানে হচ্ছে গিয়ে টুকানো যেই শাক পাওয়া যায়, যেটা গ্রামে অনেকেই তুলে রান্না করে সেটা। সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি আগেই। বাজার আনার পর কি কি রান্না করব তা আগেই পরিকল্পনা করে নিয়েছি, কারণ বাজার আনার আগে তো আর বোঝা যায় না যে কি আনবে না আনবে বাজার থেকে। ধনে পাতাগুলোকে আমি এইভাবে যেগুলো ভালো আছে সেগুলো আলাদা করে নিচ্ছি, আর যেগুলো মনে করেন যে একটু দাগ আছে সেগুলোকে আলাদা রাখছি, কারণ ধনে পাতার ভিতরে অনেক ধরনের মরা পাতা থাকে, সেগুলো আবার রেখে দিলে পরবর্তীতে আরও বেশি নষ্ট হয়ে যায়। তো যার কারণে আমি আজকে যেগুলো রান্না করব সেগুলোকে সাইড করে দিয়েছি, আর যেগুলো অনেক বেশি ভালো আছে সেগুলোকে এভাবে পলিথিনে মুড়িয়ে রেখেছি যাতে করে পরবর্তী দিন টাটকা থাকে। আর মরিচের বুটোগুলোও আমি এভাবে ফেলে দিয়েছি। যেহেতু বাসায় ফ্রিজ নেই তাই প্রতিদিন বা একদিন পর পর বাজার করি। কাঁচা সবজি বা মাছ মাংস একেবারে কেনা হয় না।
প্রতিদিনের
প্রতিদিনের দুধও এভাবে প্রতিদিনই আনা হয়। বাবু দুধ খায় এবং আমার আব্বাও প্রতিদিন দুধ খেতে হয়, তো সেজন্য দুধটাও প্রতিদিন আনা হয়। এই কারণে অল্প করে আনা হয় আর কি, হাফ কেজি করে দুধ নিয়ে আসি।
বাজারগুলোকে
গুছিয়ে নিয়েছি এবং এইখানে আমি চা বসিয়ে দিয়েছি সকালে নাস্তা করার জন্য। বাসায় পাউরুটি আছে তো ভাবলাম চা দিয়ে পাউরুটি খাওয়া যাক, আর কলা আছে, ডিম আছে, এগুলোই সকালের নাস্তায় চলবে আজকে। সংসার মানেই কখনো বিশ্রাম, কখনো ছোট ছোট যুদ্ধ।
এই সকালটা শুরু হয় ছোট রান্নাঘর থেকে আর রাত শেষ হওয়া পর্যন্তও রান্নাঘরে। শুধু যে রান্না করা হয় তা নয়, সংসারের ছোট বড় সকল বিষয় মাথায় রাখতে হয় একজন গৃহিণীর। সংসার মানে এই ছোট ছোট কাজের মাঝে বড় ধৈর্য। কেউ কেউ বলে রোজ একই কাজ আর সামান্য রান্না, এই আর কি। শুধুই কি রান্নাতে সীমাবদ্ধ থাকে? সময়ের হিসাব, ব্যস্ততার তালে তালে ছুটে চলা, সবাইকে খুশি রাখার ছোট ছোট যুদ্ধ, এগুলো কি কেউ উপলব্ধি করে? গৃহিণীর যুদ্ধ যতই কঠিন হোক কিংবা সংসার যতই কঠিন হোক, গৃহিণীর ধৈর্য আর ভালোবাসা না থাকলে একটা সংসার কখনো জীবন্ত থাকে না। ঢেঁড়স ভাজি করব, তাই ঢেঁড়সগুলোকে আগে থেকেই ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি ঝুড়িতে পানিটা ঝরিয়ে নিব, তারপর আমি ঢেঁড়সগুলোকে কাটবো, কারণ পানি থাকা অবস্থাতে ঢেঁড়স কাটলে ঢেঁড়সটা একটু আঠালো ভাব হয়ে যায়। যত শুকনো করে কাটা হয় কিংবা যত শুকনোভাবে রান্না করা যায় ততই ভালো, কারণ ঢেঁড়স থেকে যেই একটা আঠালো ভাব বের হয় সেটা খুবই বিরক্ত লাগে। আর ঢেঁড়স রান্না করার সময় লবণটা সবার শেষে দেওয়া ভালো। ঢেঁড়স বেশি ভাজলে ঝাঁঝালো ও কড়া হয়ে যায়, সবুজ রঙে ভাজলেই বেশ ভালো লাগে দেখতে। আমার তো একটু কাঁচা কাঁচা ভাব থাকলে অনেক বেশি ভালো লাগে। আমার একদম ভাজা ভাজা ঢেঁড়স বা সবুজ শাকসবজি একদম মানে তিতকুটে হয়ে যায় বা কালো রঙের হয়ে যায়, সেটা আমার পছন্দ না। তো যাই হোক, আমি ঢেঁড়স ভাজিটা আজকে আগে আগে করে ফেলেছি। ইতিমধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়। তো ভাত হতে হতে ভাবলাম যে বাকি রান্নার প্রসেসিংটা করে ফেলি। এখানে আমি পটলগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি এবং পটল আলু একসাথে ভালোভাবে কেটে নিব, কেটে রেডি করে রেখে দিব। রান্নার প্রসেসিংগুলো যদি আগে করা হয় তাহলে রান্না করতে এত বেশি দেরি লাগে না, কারণ প্রসেসিংয়েই সবচেয়ে বেশি টাইম যায়। রান্নার কাটাকাটি, তারপরে রান্নার যেই যা যা লাগবে মশলা, এগুলো রেডি করা, এগুলোতেই টাইম বেশি চলে যায়। আসলে রান্না করতে কিন্তু অত বেশি টাইম লাগে না। সবজি রান্না করার জন্য এখানে আমি পটল এবং আলু নিয়েছি, তবে এখানে যদি আরও বেশি সবজির আইটেম নেওয়া যায় তাহলে আরও বেশি ভালো লাগে আর কি খেতে। সামান্য হলুদ ও লবণ পেঁয়াজ দিয়ে আমি সবজিগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করে পানিটা ফেলে দেইনি, পানিটা শুকিয়ে নিয়েছি। তারপর পেঁয়াজ রসুন এখানে কুচি করে সেগুলোকে বাগারের মতো করে আমি এগুলোকে ঢেলে দিয়েছি সবজিগুলোকে, এবং ওপরে কিছু ধনেপাতা দিয়েছি যাতে করে একটু সুন্দর ফ্লেভার হয়। তো এখন আমি সবগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। এই সবজিটা আসলে খেতে খুবই টেস্টি লাগে, এটা রুটির সাথেও অনেক বেশি মজা লাগে। রুটি কিংবা ভাত যে কোনো কিছুর সাথে, কিংবা এটা খালিও খাওয়া যায়। এই সবজিটা আসলে এত বেশি সুস্বাদু লাগে খেতে। এর মধ্যে যদি আরও বেশি উপকরণ মিক্সড করা যায় তাহলে আরও বেশি সুস্বাদু লাগে।
এই শাক পাতাগুলোকে আসলে আমার আম্মা হাঁটতে গিয়েছিল, তো হাঁটতে গিয়ে সেখানে বসে বসে এই শাক পাতাগুলো তুলেছে। তো ভাবলাম যে শাক পাতাগুলো যেহেতু এত কষ্ট করে নিয়ে এসেছে, তো এগুলো তো কিছু একটা করতেই হবে। তো আমি শাকগুলোকে আরও ভালোভাবে বেছে নিচ্ছি, যেহেতু আম্মা উঠিয়েছে, তো এর মধ্যে যদি হালকা ঘাস বা কোনো পোকা টোকা থেকে থাকে সেটা দেখা যাবে আর কি। এর জন্য আমি আরও ভালোভাবে একটা একটা করে এভাবে বেছে নিচ্ছি আর কি। গ্রামে থাকার এই একটা সুবিধা, এই শাকগুলোকে যদি শহরে কেনা হতো তাহলে আসলে টাকা দিয়েই কিনতে হতো, কারণ গ্রামে এই শাকগুলোকে রাস্তার ধারেই পাওয়া যায়। এগুলোকে আমাদের গ্রামের ভাষায় বোত্তা শাক বলে। তো আপনারা কে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকগুলোকে আমি প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ধুয়ে এই শাকগুলোকে এভাবেই কড়াইতে বসিয়ে দিয়েছি, কারণ এর মধ্যে কোনো পানি দেইনি। এর ভিতর থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই আমি শাকগুলোকে আগে সিদ্ধ করে নিব। সিদ্ধ দেওয়ার সময় আমি সামান্য লবণ ছিটা উপরে দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে হলুদের একটু সামান্য গোড়া দিতে পারেন, সামান্য একটু গোড়া দিতে পারেন। তো আমি এখানে হলুদের গুঁড়া ব্যবহার করিনি, সামান্য শুধু লবণ দিয়েছি। এখন আমি ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিব। পানিটাকে শুকিয়ে নিতে নিতেই আমার শাকটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই অবস্থাতে আমি আরেকটা কড়াইতে পেঁয়াজ এবং রসুন কুচি করে সেটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ ও রসুন হালকা বাদামি হওয়ার পরে আমি শাকগুলোকে দিয়ে দিলাম। এখন আমি শাকগুলোকে ভালোভাবে ভেজে নেব এবং ভাজতে ভাজতেই শাকটা একদম নরম তুলতুলে হয়ে যাবে। আর অবশ্যই আমি মরিচ দিয়েছি, এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। কাঁচামরিচটা আমি সিদ্ধ অবস্থাতেই তখন সিদ্ধ হওয়ার সাথে দিয়েছিলাম। তো চাইলে এখানেও কাঁচামরিচ দেওয়া যাবে, অথবা চাইলে শুকনা মরিচও এখানে ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা নেই। আর আমি এখানে নামানোর আগে হালকা একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম, যাতে করে শাকের মধ্যে একটা ভালো একটা ফ্লেভার আসে। আর লবণ কম হয়েছিল আমার শাকের মধ্যে, যার কারণে আমি এখানে লবণটা দিয়েছি। আর শাকে লবণ দেওয়ার সময় অবশ্যই চেক করে দিতে হবে, কারণ শাক যখন রান্না করা হয় তখন অনেক বেশি দেখায়, কিন্তু রান্না হওয়ার শেষে মানে হচ্ছে যখন সিদ্ধ হয়ে যায় তখন শাকটা কমে আসে, যার কারণে লবণের পরিমাণটা ওইভাবে বুঝে শুনে দিতে হয়, যাতে করে লবণটা বেশি না হয়ে যায়। তো সামান্য লবণ আগে দিয়ে তারপরে যদি লবণ দেওয়া হয় তাতে করে শাকের টেস্ট এবং গুণ দুটোই ঠিক থাকে। রান্না তো শেষ, কিন্তু ধৈর্য পরীক্ষা রয়ে গেছে এখনো। আসলে সংসারের এই পরীক্ষা মৃত্যুর আগ পর্যন্ত শেষ হবে না। প্রতিদিনের হাঁড়ি পাত্র ধোয়া, ঘর পরিষ্কার করা, ছোট ছোট কাজগুলোই ধৈর্যের পরীক্ষা। যারা এগুলোকে ধৈর্য সহকারে করে তারা বাস্তব অর্থে সংসারকে টিকিয়ে রাখতে পারে।
নিজেকে নিয়মিত প্রস্তুত রাখা, কখনো হালকা হাসি দিয়ে, কখনো ধীরে কথা বলে, সবই ধৈর্যের অংশ। আর এসব ধৈর্য রাখতে পারলে শেষ পর্যন্ত টাটকা ঘর হয় পুরস্কার। আমার প্রিয় ভাইয়ারা কিংবা আপুরা, আপনারা যদি এখনও আমার পাশে থাকেন, আমার ভিডিওর সাথে থাকেন আর এই ভিডিও থেকে কিছু ভালো কথা কিংবা ভালো জিনিস উপভোগ করে থাকেন, তাহলে ছোট্ট লাইক বাটনটি চেপে দেন। আমার দেখে খুব ভালো লাগবে যে আপনি এই কন্টেন্ট উপভোগ করেছেন। আর হ্যাঁ, Niqabianvlogger-এর নতুন রান্নার টিপস, বাস্তব সংসার গল্প এবং দৈনন্দিন ছোট্ট খুশির মুহূর্ত নিয়মিত শেয়ার করি। তাই এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলে যাবেন না। রান্নার শেষে এই হাঁড়ি পাতিলগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। রান্নার শেষে হোক কিংবা খাবারের পরে হোক, যখনই হাঁড়ি পাতিল জমে চেষ্টা করি যে সেগুলোকে সাথে সাথে ধুয়ে ফেলার, কারণ এগুলো জমে থাকলে আরও বেশি বিরক্তিকর লাগে এবং রান্নাঘরটাও অপরিষ্কার মনে হয়। বেসিনের চারপাশটাও একটু ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ এগুলোকে সবসময় ডিপ ক্লিন করা হয় না। তবে যখনই হাঁড়ি পাতিল বা বাসনপত্র মাজা হয়, চেষ্টা করি সাথে সাথে মুছে পরিষ্কার করে রাখার, তাতে করে দেখতেও সুন্দর লাগে এবং ক্লিনও থাকে। Kitchen পরিপাটি ও গোছানো থাকলে দেখতেও যেমন সুন্দর লাগে, তেমনি মনেও শান্তি লাগে। প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে তার একটি সুন্দর পরিপাটি Kitchen হবে, সংসার হবে। তবে পরিপাটি কিংবা গোছানো সংসার কেউই তা করে নিতে হয়, কিন্তু সব সময় ভাগ্য আমাদের পাশে থাকে না।
পায় না।
সবার কপালে নিজের একান্ত আপন করে সাজানোর স্বপ্নটা স্বপ্নই রয়ে যায়। বছরের পর বছর পার হয়ে যায় অপরের Kitchen সামলাতে সামলাতে। একান্ত নিজের বলতে যেখানে কারো কোনো খবরদারি হবে না কিংবা কেউ দুইটা কথা শোনাতে পারবে না, সেটাকেই আপন কিংবা নিজের Kitchen বলা হয় কিংবা নিজের সংসার বলা হয়, আসলে পেতে পেতে অনেক মেয়েরই জীবনের অর্ধেক সময়ই পার হয়ে যায়।
না। সেটা
স্বপ্নের Kitchen না থাকলেও এই বাস্তব কিচেনকেই আমরা আমাদের হৃদয়ের স্বপ্নের মতো করে তুলি।
ভাগ্য
ভাগ্য সবসময় আমাদের পাশে থাকে না, কিন্তু ধৈর্য আর সাহস আমাদের স্বপ্নকে বাস্তবের কাছাকাছি নিয়ে যায়।
আজকে।
আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।